রতনপুর গ্রামের পাশে একটি ঘন বন আছে, আর সেই বনে থাকতো একটা ডাইনি। ডাইনি একদিন তার ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ একটি রকেট বোম এসে তার ঘরে পড়ল এবং সঙ্গে সঙ্গে আগুন লেগে ডাইনির ঘর পুড়ে গেল। ডাইনি কোনো রকম তার ঘর থেকে বেরিয়ে এলো এবং বলল,
আমি তো শুয়েছিলাম, আগুন লাগলো কিভাবে?
এই কথা বলার পর ডাইনি তার মায়াশক্তি দ্বারা দেখল কয়েকজন লোক রকেট বোমে আগুন লাগায় এবং সেই রকেট বোম ডাইনির ঘরে এসে পড়ে। পড়ে যাওয়া মাত্র ডাইনির ঘরে আগুন লেগে যায়। তখন ডাইনি বলল,
গ্রামবাসীর এত বড় সাহস, রকেট বম দিয়ে আমার ঘরে আগুন লাগায়, আমি ওদের উচিত শিক্ষা দিব।
এই কথা বলার পর ডাইনি গ্রামে গিয়ে লোকের ঘরে আগুন ধরিয়ে দিয়ে চলে আসলো। গ্রামবাসীরা তাদের ঘরে আগুন দেখতে পেয়ে এদিক ওদিক ছুটতে লাগলো। তখন সেখানে ডাইনি চলে আসলো এবং বলল,
দেখ গ্রামবাসী কেমন লাগে, তোরা আমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছিস রকেট বম দিয়ে, এখন আমি তোদের ঘরে আগুন লাগিয়ে প্রতিশোধ নিলাম। আরো কয়েকটা ঘরে আগুন লাগাবো।
এই কথা শোনার পর গ্রামবাসীরা এক সাধু বাবার কাছে গেল। তখন সাধু বাবা গ্রামবাসীর কাছে সমস্ত ঘটনা শোনার পর গ্রামবাসীদের সঙ্গে গ্রামে চলে গেল। সাধু বাবা তখন দেখলো ডাইনি গ্রামবাসীদের ঘরে আগুন লাগাচ্ছে। তখন সাধু বাবা ডাইনির সামনে গিয়ে বলল, দাঁড়াও ডাইনি, তুমি এদের ঘরে আগুন লাগাচ্ছ কেন? ডাইনি বলল,
কালী পুজো শেষ, এরা এখনো বম ফুটাচ্ছে। এদের বমের আগুন দিয়ে আমার ঘরে আগুন লাগে, তাই আমি এদের ঘরে আগুন লাগাচ্ছি এবং আমার বদলা নিচ্ছি।
সাধু বাবা বলল, এদের ক্ষমা করে দাও ডাইনি ডাইনি বলল,
এদের ক্ষমা করে দিতে পারি একটা শর্তে। সেই শর্ত হলো আমি একটি ধাঁধা ধরবো, ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে ক্ষমা করে দিব এবং এদের ঘরগুলিও ঠিক করে দিব।
তখন সাধু বাবা বলল, বলো ডাইনি সেই ধাঁধাটি। ডাইনি এবার ধাঁধাটি বলল,
কোন বলের কোনো আকার হয় না।
তখন গ্রামবাসীরা ডাইনির ধাঁধা শুনে সবাই মিলে উত্তর দিল,
মনোবলের।
মনোবলের।
ডাইনি এবার বলল,
অসংখ্য ধন্যবাদ, তোদের সঠিক উত্তর দিয়েছিস। এবার আমি আমার কথা মতো তোদের ক্ষমা করে দিলাম ও মায়ের শক্তি দ্বারা তোদের সমস্ত ঘর ঠিক করে দিব আগের মতো।
এই কথা বলার পর ডাইনি তার কথা মতো গ্রামবাসীদের ক্ষমা করে দিল ও মায়াশক্তি দ্বারা সমস্ত ঘর ঠিক করে দিয়ে সেখান থেকে চলে গেল। তখন সাধু বাবা বলল, ভিডিওটি কেমন লাগলো সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।